পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে এক এক করে জট খুলছেন লালবাজারের গোয়েন্দারা। জালিয়াতির শিকড়ে পৌঁছতে তৎপর তদন্তকারী আধিকারিকেরা। এবার সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। ভুয়ো নথি দিয়ে পাসপোর্ট তৈরি করতে ভাড়া অ্যাকাউন্ট ব্যবহার করা হতো। মনোজ গুপ্ত ও সমরেশ বিশ্বাসের চক্রে সীমান্ত এলাকায় যারা এজেন্ট বা সাব এজেন্ট হয়ে কাজ করতেন তাদের অ্যাকাউন্ট ব্যবহার করে অনলাইন পেমেন্ট করা হতো। একটি অ্যাকাউন্ট ব্যবহার করে কমপক্ষে দশটি পাসপোর্টের আবেদন করা হয়েছে বলে গোয়েন্দারা জানতে পেরেছেন। ইতিমধ্যেই পাসপোর্ট কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন সাব ইন্সপেক্টর আব্দুল হাই। এবার গোয়েন্দাদের হাতে গ্রেপ্তার ট্রাফিক হোমগার্ড। এছাড়াও মোহন সাউ ও বিশ্বজিৎ ঘোষ নামে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা সকলেই সমীর দাসের ঘনিষ্ঠ বলে খবর। এছাড়াও দিবাকর বিশ্বাস নামে এক ব্যক্তিকে অশোকনগর রহড়া থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। একই Bangladesh এর পরিস্থিতি ভয়াবহ। বাংলাদেশি অনুপ্রবেশ প্রশাসনের চিন্তার কারণ হয়েছে। তার মধ্যেই পাসপোর্ট জালিয়াতি প্রকাশ্যে এসেছে। তাই সব মিলিয়ে রহস্য ভেদে মরিয়া গোয়েন্দারা। News time.